প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে তাদের অফিসের সামনে আমাদের কর্মসূচি চলছে। তো প্রিয় দর্শক, আমি এখন তো একটা ভিডিও দিয়েছি 2-3 ঘন্টা আগে। আমি কালকে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে যে আমাদের যে কর্মসূচি ছিল প্রথম আলোর অফিসের সামনে, সেই বিষয়ের বিভিন্ন ব্যক্তিদের যে বক্তব্য ছিল তা সেখানে কর্মসূচিতে, সেই বিষয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম, অর্থাৎ সম্প্রচার করছিলাম পুরা অনুষ্ঠানটা, 11 মিনিটের সেই ভিডিওটা। এই ভিডিওটা তো এই ভিডিওটাতে কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আসছে, দেখে নেন। তো পরবর্তীতে আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। তো প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু প্রথম আলোর এবং ডেইলি স্টারের আরেকটা জাওরামি, এটা কিন্তু আরেকটা জাওরামি। এদের বিরুদ্ধে আরও কঠোর কর্মসূচি আপনাদের ঘোষণা করতে হবে, কারণ প্রিয় দর্শক এভাবে চলতে থাকলে হয় না। এরা ওই যে ওই ভিডিওটাতে আছে যে এক ভাই বলছিলেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার কিন্তু ওই সম্প্রচার করতে যায় না, ওইখানে সব মিডিয়া ছিল, কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টার ওই কর্মসূচি সম্প্রচার করে নাই। এটা তো বটেই, আবার আমার ভিডিওতে স্ট্রাইক মারছে, গাইডলাইন স্ট্রাইক। 11 মিনিটের একটা ভিডিও, এখন যেটা দিছি এটা 8 মিনিটের, ওই অনুষ্ঠানেরই আজকেও একটা দিছি, আপনারা দেখে নেবেন। আর পাশাপাশি ওই ভিডিওটা।